হ্যালো বন্ধুরা, All medicine tips ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে এমন এক গুরুত্বপূর্ণ ঔষধ সম্পর্কে আলোচনা করব যা আমাদের সকলের জন্যই এক গুরুত্বপূর্ণ ঔষধ এবং সকলের জানা দরকার। তো চলুন সেই গুরুত্বপূর্ণ ঔষধটি সম্পর্কে জেনে নেওয়া যাক। আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ।
এই ঔষধটির নাম হলো nervalin।
এটি এক ধরনের ফিফটি মিলিগ্রামের ক্যাপসুল জাতীয় ঔষধ।
এই nervalin ক্যাপসুলের
উপাদানের মধ্যে রয়েছে প্রিগাবালিন। বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি
বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই nervalin fifty mg ক্যাপসুলটি সরবরাহ করে। এখন আসুন যে এই nervalin fifty mg ক্যাপসুলের আসলে মূল কার্যকারিতাগুলো কি কি,
আর কোন কোন রোগীরা এই ঔষধটি কিভাবে সেবন করবেন, আর এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি, এর দাম কত, কোথায় পাওয়া যাবে তা সম্পর্কে জানতে অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন এই ঔষধের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। তো এই ঔষধের কার্যকারিতা বলতে গেলে মূলত ডায়াবেটিক নিউরোপ্যাথিক দ্বারা আক্রান্ত যে পোস্ট হারপেটিক নিউরালজিয়াতে এই
nervalin fifty mg ঔষধটি ব্যবহার করা হয়।
অর্থাৎ যে সকল ডায়াবেটিস ডায়াবেটিস দ্বারা আক্রান্ত রোগীরা রয়েছে তাদের শরীরে যে নার্ভের ব্যথাগুলো হয়, হাত পায়ের রগ রগে টান টান বোধ হয়, মাংসপেশিতে প্রচণ্ড ব্যথা সৃষ্টি হয়, হাত পায়ের জয়েন্টগুলোতে অতিরিক্ত ব্যথা সৃষ্টি হয়, দীর্ঘদিন ধরে তারা শরীরে প্রচণ্ড ব্যথায় ভোগে, শরীরের রগগুলোতে প্রচণ্ড ব্যথা সৃষ্টি হয়। তো এই ধরনের যে নার্ভের সমস্যা রয়েছে সেই সকল ডায়াবেটিস রোগীদের এই নার্ভের সমস্যা সমাধান করতে এই
nervalin fifty mg ক্যাপসুলটি ব্যবহার করা হয়। দ্বিতীয়ত যে কাজটি করে তা হলো
সকল রোগীদের হাত পায়ের তাল তালু অতিরিক্ত জলে, হাত পায়ের নখগুলো বাঁকা হয়ে আসে এবং দীর্ঘদিন ধরে তারা আর্থ্রাইটিসের সমস্যায় ভুগছেন এবং কোমর ও হাঁটু পিঠের ব্যথায় ভুগছেন, এই ধরনের জয়েন্টের ব্যথাগুলোতে ভুগছেন, তাদের ক্ষেত্রে এই প্রিগাবালিন জাতীয় ঔষধ বা এই
nervalin fifty mg ঔষধটি
কাজ করে। এছাড়াও যে সকল বয়স্ক লোকজনেরা রয়েছে তাদের মৃগী রোগ থেকে মুক্তি দিতে এই
nervalin fifty mg ঔষধটি
সেবন করানো হয়। অর্থাৎ যে সকল বয়স্ক লোকজন রয়েছে তাদের যদি মৃগী রোগ থেকে থাকে তাদের ক্ষেত্রেও এই ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। এক কথায় বলতে গেলে ডায়াবেটিস রোগীদের আক্রান্ত যে সকল এই নার্ভের সমস্যাগুলো রয়েছে শরীরে প্রচণ্ড ব্যথা সৃষ্টি হয়। আর যে সকল লোকজনেরা দীর্ঘদিন ধরে এই ধরনের ব্যথায় ভুগছেন ও বয়স্ক লোকজনেরা এই মৃগী রোগে ভুগছেন,
তাদের জন্য এই nervalin fifty mg ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে।
এটি হলো এই ঔষধের মূল কার্যকারিতা। এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সঠিক সেবনবিধি জেনে রাখুন। তো এই ঔষধের সেবনবিধি বলতে গেলে একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য
nervalin fifty mg
একটি ক্যাপসুল দিনে এক থেকে দুইবার, অর্থাৎ সকালে একটি ও রাত্রে একটি খাবারের পর সেবন করতে পারে। তবে রোগের ওপর ভিত্তি করে আর রোগীর বয়সের ও ওজনের ওপর ভিত্তি করে বিশেষজ্ঞ ডাক্তাররা এই ওষুধের ডোজ মেনটেন করে। তাই অবশ্যই আপনারা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি সেবন করবেন। এটি হলো এই ওষুধের সেবনবিধি। এখন আসুন যে এর কিছু সতর্কতা আছে, সেই সতর্কতার সাথে এই ওষুধটি সেবন করতে হবে। গর্ভবতী মহিলাদের ও স্তন্যদানকালীন মহিলাদের ক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি সেবন করতে হবে। আর যে সকল লোকজনদের শরীরে এই প্রিগাবালিন জাতীয় উপাদানের প্রতি অতিরিক্ত সংবেদনশীলতা রয়েছে, তারা অবশ্যই এই ধরনের ঔষধ থেকে বিরত থাকবেন। এটি হলো এই ঔষধের সতর্কতা। আর এখন আসুন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না। তো প্রতিটি ঔষধেরই কোনো না কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তেমনই এই ঔষধেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়, যেমন মাথা ঘোরা, মাথা ব্যথা, মাথার মধ্যে ঝিমঝিম হওয়া, শরীরে ঝিমুনি ভাব, শারীরিক দুর্বলতা দেখা দেওয়া, খাবারের অরুচি, পেট ফাঁপা এবং বদহজম, এগুলো দেখা দিতে পারে। এছাড়াও অতিরিক্ত ঘুম ঘুম ভাব হতে পারে। এটি হলো এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া। তো আপনারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের ডায়াবেটিক নিউরোপ্যাথিক দ্বারা আক্রান্ত, পোস্ট হারপেটিক নিউরালজিয়ার নিউরালজিয়া এই সমস্যায় ভুগছেন, তো তাদের ক্ষেত্রে এই
nervalin ঔষধটি
গুরুত্বপূর্ণ ঔষধ। তো আপনারা যদি এই ঔষধটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিয়মিত সেবন করতে পারেন, তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন।
তো প্রতিটি nervalin fifty mg ক্যাপসুলের মূল্য মাত্র পনেরো টাকা। আর বাজারের যে কোনো ফার্মেসিতে ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।